ফেসা মাছ আছে, আর তার সঙ্গে এই যে জ্যান্ত তেলাপিয়া মাছ আছে। তুমি ধরো না,
কি এটা? যা না কুচুমা, এটা কুচুমা।
এই তো, এই দেখুন একদম গরম গরম ধোঁয়া ওঠা স্যুপ, আর তার সঙ্গে এই যে ছ পিস মোমো।
ও বেগুনের মাঝে চপ পড়ে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। সরস্বতী পুজো কেটে গেল, তো এই যে আমাদের প্যান্ডেল খোলা চলছে, এই দেখুন তিন দিন পর প্যান্ডেল খোলা চলছে। মোটামুটি ভালোই আনন্দ হলো, খুব এনজয় করলাম সরস্বতী পুজো কটা দিন। আজ থেকে আবার আবার সেই শুধু কাজ আর কাজ, রান্না করা, ভিডিও করা, এডিটিং করা, এই যেরকম জীবন চলে সেরকমই চলছে। তো আপনারা আজকে ভিডিওটা দেখতে থাকুন, ভ্লগটা খুব ভালো লাগবে। আজকে সারাদিনে একটা খুব ভালো ভ্লগ আসতে চলেছে। ঘর চল যাও, চল যাও বাবা, চল, হ্যাঁ চল যাও, ঘর চল যাও, ঘর ঘর মায়ের কাছে চল যাও, মাকে ডাকো না গো একে একটু। আয় আয়,
আপনাদের দাদা আজকে সব থেকে তাড়াতাড়ি বাজারের থেকে চলে এসেছে, বিশেষ কিছু বাজার করেনি। এই যে দু রকম মাছ নিয়ে এসেছে, ফেসা মাছ আছে আর তার সঙ্গে এই যে জ্যান্ত তেলাপিয়া মাছ আছে। এই সময় না তেলাপিয়া মাছের রান্নাটা খেতে বেশ ভালো লাগে, মানে তেলাপিয়া মাছটা খেতে খুব ভালো লাগে। কদিন আগে নিয়ে এসেছিলো, এর থেকে সাইজ একটু ছোট ছিল, কিন্তু আজকে বেশ বড় বড় সাইজের আছে তেলাপিয়া মাছ। তো রান্না বান্না করার আগে প্যান্ডেল তো খোলা হয়ে গেছে, বাঁশগুলো এখনো নিয়ে যায়নি, পরে নিয়ে যাবে। বাকুলটা একটু পরিষ্কার করবো সবাই মিলে, তারপর রান্না হবে। আজকে বিকেলবেলা রেস্টুরেন্টে ওই গাছগুলো দিয়ে আসতে হবে।
এই এই লাল শরবতটা দেখলেই যেন আমার গাটা কিরকম গুলি গুলি উঠে।
তুমি ধরো না, খেয়ে নাও না, এনার্জি।
কি এটা? মাঝে মাঝে এখন এই সব পুরো লাল একদম সেই এর মতো, তরমুজের রসের মতো।
এটা শরবত নয়, এনার্জি বেড়ে যাবে। ক্যামেরাটা ভালো করে করতে পারবে।
আহ কিছু করার নেই, খাওয়াচ্ছে যখন খেতে তো হবে, নাহলে বিপদ আছে। এই রে বাবারে, বল মা গো। আজ পরীকে ভালো করে ড্রেস পরা, আজকে পরি রান্না করবে আমাদের পপি কিচেনে।
আজকে একটা খুব সুন্দর ড্রেস পরাবো।
চোখগুলো দেখো খরগোশের মতো, খরগোশের মতন দেখতেছি, ডলের মতো। চলো
পপি কিচেনে রান্না হবে, যে রান্নাঘরটা সুন্দর করে এখন লাতা দিয়ে দিই, শুকনো হলে তারপর রান্না হবে।
তাকে একটু ট্রেনিং দিয়ে দাও না যদি পারে, তাহলে তোমাকে আর করতে হবে না, কষ্ট হবে।
টেলিং দিতে হবে নি, ও দেখে দেখে সব শিখে যাবে।
চলে উপরে নাতে দে একটু বাবা।
না উঠিস নি সব চকলা উঠে যাবে।
এখনো প্রসাদ দিয়েছে তোকে ঠাকুর মশাই,
প্রত্যেক দিন ঠাকুর মশাই এলেই হাত পাতবে।
গোটা আপেল।
ঠাকুর আবার টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ
চলো চলো বাকুলে চলো, বা বাবাকে প্রসাদ খাই দাও।
আমাকে একটু প্রসাদ দাও, আমাকে একটু প্রসাদ দাও। হ্যাঁ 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 আহ যা না কুচুমা, এটা কুচুমা, এটা আমার কুচুমা। হ্যাঁ
কি দেবা? ওই তো খাচ্ছে, খাও খাও।
মাকে মাকে দে, মাকে মাকে বীজ ঢুকিয়েছে মুখে।
তু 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 হাতা হা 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 ছিল না, ফেলে দিলে কই
হাত বের করবে নি, ছয় হাত না আছে, আর মুখেই আছে।
কই
থাক থাক থাক, কিচ্ছু হবে না, খেয়ে নুক, কিচ্ছু হবে না। আরে পেটে আপেলের গাছ হবে, তোমার মেয়ে আপেলের মতন দেখতে হবে, যাও, কিচ্ছু হবে না, দাঁড়াও।
তু
হ্যাঁ, তোমার মেয়ে আপেলের মতন টুসটুস হবে, যাও।
বাবা পুরো কদিন তো যা হই হাল্লা হলো, এবার সব কাজ করতে করতে মানে সব গুছোতে গুছোতে অর্ধেক সময় শেষ।
এটা কি করব?
ওইগুলো সেই বাগানে সেই ধারে দেখে জলচৌকিটা ধুতে হবে। ভালো ভালো ভালো, তুমি কাজ করো। হ্যাঁ, কদিন বাকুলটাই নাতা দিয়ে দিয়ে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এবার খালি একটু ঝাড় দিলেই হয়ে যায়।
ইটগুলো আমরাই এনেছিলাম, আবার আমার দিকেই বয়ে বয়ে রাখতে হচ্ছে। কিছু বলছি তোমাকে।
আরে তোমাদের হলো, ক্যামেরাম্যান ক্যামেরা দাঁড়িয়ে আছে, কখন কি করবে? হ্যাঁ হ্যাঁ, এইটা কি করতেছি?
আর আমাকে খাও, তুমি আমাকে খাও না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরো, খাচ্ছে ওকে দাও।
আমাকে ঝাড়ু দিয়ে দাও, ঝাড়ুটা মারো, আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ,
বাকুল তো পরিষ্কার হয়ে গেল। আবার এই যে এদিকে বাগানে চলে এলাম, লাউ কাটা হবে, লাউ দিয়ে মাছ রান্না হবে। আর পরি দেখুন কি করছে, যেন বাগানে একটা ফুল ফুটে আছে।
কখনো হলুদ পরি, কখনো লাল পরি।
হ্যাঁ, আই বসে বসে পা থুবড়ে ওই যে মটরশুঁটিগুলো তুলছে আর ছাড়ি ছাড়ি ফেলাচ্ছে, খাচ্ছে না কিন্তু।
আচ্ছা
তোমাকে কে বসিয়ে দিয়েছে এখানে? হ্যাঁ কে? এই যে বাগান থেকে লাউ কেটে নিয়ে এই গাছে আজকে প্রথম লাউ কাটলাম, জানো তো দিদি।
হুম, আমি এদিকে কাঁচা টমেটো তুলে নিয়েছি, আজকে কাঁচা টমেটোর ভর্তা হবে। পরি চলে আয়। মা গো,
নাচু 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 নাচু।
বাজার দিয়ে ফেসা মাছ নিয়ে এসছে। আমি ফেসা মাছগুলো বেছে নিচ্ছি আজকে, গোটা গোটা মাছ আজকে ভাজা হবে যে,
শুধু ফেসা মাছ, আর এটা কে বলবে তেলাপিয়া মাছ।
তার সঙ্গে আবার তেলাপিয়া মাছ।
পরি আমার উনুন সাজাতে গিয়ে তুই উনান না ভেঙে ফেলিস, তাহলে মুশকিল হয়ে যাবে, আজকে রান্নাই বন্ধ হয়ে যাবে।
না না, সে সাবধানেই করছি, দেখো না।
ব্যাস, তোমারও মাছ বাছা শেষ, আমারও মাছ বাছা শেষ। আজকে তো বউ মাছের চাকা বের করিনি, কত মাছের পিস হয়েছে। এই যে এই যে দু রকম মাছ ধুয়ে নিয়ে আসি, তারপর রান্না বান্না শুরু হবে।
শুরু হবে কি, আই দেখো শুরু হয়ে গেছে।
ঠিকই বলেছো তুমি, এখানটা পরিষ্কার কেন।
যে আগে থেকেই উনুন রেডি করে দিয়েছে, তার মা এসে শুধু বসবে। আই দা আই দা।
সবে তো মাছ কাটা হলো, এখনো রান্না অনেক বাকি। পপি কিচেনের টিফিন চলছে এখন। আজকে হয়েছে সাদা আলুর তরকারি, ঝুরি ভাজা আর মুড়ি। আমাদের বাড়িতে যে সবাই মুড়ি পছন্দ করে, আপনারা বলেন কি দাদা আপনারা এত মুড়ি খান, ছোটবেলা থেকে অভ্যাস তো ভুলতে পারি না আর কি। এই সকালবেলা লুচি ফুচি মাঝে সাঝে খাই, মুড়িটা বেশি খাওয়া হয়। সাদা আলুর তরকারি দিয়ে মুড়ি।
হুম, মানে আমাদের গ্রামের দিকে প্রায় প্রত্যেকটা বাড়িতে এরকম একটা দোলনা থাকে। শুধু বাচ্চারা যে দোলায় বসে তা নয়, বড়রাও দোলায় বসে। এই দোলায় বসে বসে মুড়ি খাওয়ার যে কি মজা, সে বলে বোঝানো যাবে না। হুম,
খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর এই যে এবার রান্না শুরু হবে। তার আগে পরির জন্য যে পরীকে এটা খাই দাও।
আমি আগে খামুটা খাই, তারপর ওকে কলা।
বাবা কত খাবে সারাদিনে? হ্যাঁ হুম, সবাতে খাই
সারাদিনে সব পাচেক খাই। কলা কলা কলা, এ হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি। এ কে খাবে কলা? ওই তো খেয়ে নিচ্ছি।
ওরা বলছিলাম পরে
আমাকে একটু হামু দাও তো আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব খেয়ে ফেলতে তার। মাছ ভাজার পর্ব শুরু হয়ে গেছে, আর ওইদিকে পরীরও পর্ব শুরু হয়ে গেছে। দেখুন না, ধুলো মাখা, সে নিজের ছাওয়া দেখছে, নিজেই দেখো কেমন করছে।
ওই যে হাতগুলো লড়ছে, ও আবার হাতগুলো এমন এমন করছে।
হ্যাঁ
সাজাবে, সাজিয়ে দাও একটু।
ঘুমটা দিয়ে দিবে। ওই তো ওই তো ঘুমটা দিচ্ছে, দেখছো? এই যে লাউ দিয়ে মাছ রান্না, গরম পড়তে না পড়তে আমাদের লাউ খাওয়া শুরু হয়ে গেছে। লাউ সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। মাছ দেওয়া হয়ে গেছে, এবার একটু ভালো করে ফুটিয়ে নিয়েই তারপর নামিয়ে নেবো।
ফেলনা দিয়ে বসে আছে।
হ্যাঁ দিদি কি হচ্ছে?
দেখো না নর ঠাকুরকে জল দিচ্ছে, দেখো।
ভাই কি সুন্দর করে জল দিচ্ছে তুলসী গাছ।
হ্যাঁ জল দাও, জল। বাস এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এই তো হরে কৃষ্ণ করতেছে।
বাবা আমার মেয়ে কত কিছু শিখে গেল। আমি রান্না করতে করতে দৌড় নন ভালো রাখো, ঠুট্টো রাখো, এবার সব ভাতটা খেতে হবে।
হয়ে গেছে।
হ্যাঁ, না হলে কিন্তু দুষ্টুমি করলে হবে না।
ভাত খেতে গেলেই আর যত কষ্ট,
এই জামাটা পরি এখনো গায়ে হচ্ছে, গরমকালে জামা বেরোনো হয়ে গেল সব।
যত শর্ট শর্ট জামা পরবে পরীকে ভালো লাগবে।
হ্যাঁ রে পরি কি বলে,
হুম চলো হয়ে গেছে।
পরি স্নান হয়ে গেল, এবার কাকিমা খাইয়ে দিবে। ওইদিকে আমার আর একটু বাকি, দিদি চলে আসো।
ওই তো আনবে আনবে।
এই যে ভাত নিয়ে যাচ্ছি। পরি
এই তো কি মজা, হাততালি দিচ্ছে,
পরি হচ্ছে ডাল, মাছ ভাজা, আলু ভাতে।
কি আনন্দ, ভাত আনছি। একটু খাও, একটু।
হুম, বাবা
ওই তো জুজু দিয়েছে, জুজু দিয়েছে, কাঁটা দিয়েছে না। বাহ
করে।
আজকের মতো রান্না তো হয়ে গেল। টমেটো ভর্তার জন্য টমেটো, এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, রসুন, তেল দিয়ে ভাজা আছে। আর তেলাপিয়া মাছ লাউ দিয়ে এই যে তেল ঝাল রান্না হয়ে গেছে। আর নদীর মাছ তো ভাজা আছে মশলা দিয়ে। আর ওদিকে দেখতে পাচ্ছি একটা পার্সেল দিয়ে গেল। পার্সেল এলেই নি ইচ্ছা হয় যে কখন প্যাকেটটা খুলি, আমি তো অর্ডার করিনি, কি আছে জানিও না। কি ভারী, কি আওয়াজ হচ্ছে, বেশ ভারী। এই যে রান্নাঘরেই বসে পড়ছি, আর ঘরকে যায়নি। ও মা, আমি বলি কি, এই তো সেই, ও এগুলো সেই কাগজ, সেই বিল বেরোয় না মেশিনের রেস্টুরেন্টের, তো এই সেই তারই কাগজ। তার মানে আজকে বিকেলবেলা তো রেস্টুরেন্ট যাব, ওই গাছগুলো দিতে, সঙ্গে এটাও নিয়ে যেতে হবে। আর বের করে কি হবে, আর প্যাকেটটা করেই রাখি। এবার আমাদের খাওয়া দাওয়া হবে। আজকে দিদি নিরামিষ।
আজকে তো বাজার থেকে যে তেলেপিয়া মাছ নিয়ে এসছে, তার যে মাথাটা খাচ্ছি।
মুড়ো, আমিও মুড়ো নিয়েছি, তুমিও মুড়ো নিয়েছো, ভালো।
হুম, আবার লাউ দিয়ে রান্না হয়েছে।
এই হচ্ছে টমেটো ভর্তা, টক টক আর মাছের ঝালের সঙ্গে যে মাখিয়ে নিলাম ভাতে।
আর ফেসা মাছটা কখন খাবে?
খাবো লাস্টে, দাঁড়াও।
ফেসা মাছ তোমাকে দেখছে।
ফেসা মাছের কাঁটা ছাড়ি ছাড়ি খাচ্ছি, যা কাঁটা বাবা।
কাঁটা হলে কি হবে, খেতে তো ভালো।
হুম, হেবি স্বাদ।
অনেক আছে লাগানো।
খাওয়া দাওয়ার পরে পরি মোটামুটি ভালোই ঘুমালো।
ঘুম মানে তিন চার ঘন্টা ঘুমিয়ে নিয়েছে।
ঘুমি ঘুম থেকে উঠলে স্বয়ং ভগবানও যদি ওর কাছে নেমে আসে, ও কাউকে চিনেন ভগবান মা, মা ছাড়া কোনো গল্প হবে না।
সেটা সব বাচ্চারাই না কি মন, মানে আমি বেরিয়ে বসে আছি আমাদের দাদার জন্য।
বাবা তিনজনে দেখ কেমন করতেছে,
আর অর্জুন যে কি ভালোবাসে তার বোনকে, মানে বলে বুঝাতে পারবো না। সে হুম
একটাই বোন, রাখি পড়াবে, ভাই ফোঁটা দিবে, কত কি করবে। এই যে আমরা বেরোচ্ছি একটু রেস্টুরেন্টে যাবো, সেই রেস্টুরেন্টের যে গাছগুলো এনেছিলাম সরস্বতী পুজো তো হয়ে গেল, তো সেই গাছগুলো এবার দিয়ে আসতে হবে রেস্টুরেন্টে।
বলো বলো, এখন বুলু নিয়ে বুলু নিয়ে যেতে হবে। চলো, ঘুম থেকে উঠলে আর কিচ্ছু করার নেই।
বুলু বুলু নিয়ে যাবে।
সেই যে নতুন এই সাইকেলটা নিয়ে এসেছি, এই প্রথম একদিন আমি চড়লাম, কি পুরো নোংরা হয়ে গেছে, এত টাকা দাম।
মুছবি ভালো করে মুছবি।
তুমি যাবে আমার সাথে বাবা? এসে ঘুরে
সবাই সাইকেল চড়ে, অর্জুন আর কত চড়ে।
চল সাইকেল চড়বো, সাইকেলই
আমি
আর বুলু
চড়বো।
কম চড়ি।
বা বেলা চলে গেল টুকুচ করে,
মুখটা একবার দেখি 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 দেখি, চল এরকম করে চালাবো আমরা।
লজ্জা পেয়েছি।
আহ চলো, টিং টং। গাড়ি একবার চড়লে দেখলে হয়, মানে চুপচাপ বসে, টোটো হোক সাইকেল হোক বাইক হোক, টিং টং। এটা হচ্ছে সাইকেলের ডিজিটাল স্পিড মিটার, স্পিড উঠবে। এইটা আছে চাবি,
এই যে এক্সকেলেটর, এক্সেলেটর।
আবার এইটা, হ্যাঁ এইটা এইটা বাড়ালে পিক আপ বাড়বে, পুরো বাইকের মতো। ডিস্ক ব্রেক, আর মোটরটা কোথায় আছে বলুন দা?
এই যে এইখানটা,
এইটা হচ্ছে মোটর সাইকেলের, আর আর ভিতরে মোটর আছে।
আর এখানটা ব্যাটারি, আর এখানটা ব্যাটারি।
আর এই যে এটা এখানটা এত চওড়া করা আছে, এর ভিতরে ব্যাটারি আছে। এমনি নর্মাল সাইকেলে ব্যাটারির মানে অ্যাক্সেসরিজ লাগানো যায়, কিন্তু এটা পুরো ইনবিল করা আছে একদম। টাটা কোম্পানির, খুব ভালো। হ্যাঁ দাদা এই গাছ তুলে দিচ্ছে, সেই নিয়ে যাবো আমাদের সেই রেস্টুরেন্টে যাবে। তুমি যাবে আমাদের সাথে? ব্যাস হয়ে গেল, যেখানকার কাজ সেখানে চলে যাবে।
চাঁদ মামা আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
টিক দিয়ে দাও, টিক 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 ধর,
আচ্ছা।
যা দিয়ে আয়, ঘরে দিয়ে আয়। চলুন বন্ধুরা যাওয়া যাক এবার, লোড তো হয়ে গেল গাড়ি।
রেস্টুরেন্টে এলে আলাদাই একটা আনন্দ, সত্যি এখানে আলাদা শান্তি আছে।
ডায়লগ না মেরে তাড়াতাড়ি গাছগুলোকে নামো।
বাবা আমি আর নামাতে পারবো না, আমি তুলবো, আমি নিয়ে যাবো, আবার আমি নামাবো, আমি আর নামাবো।
জল দে একটু, গাছগুলো জল দে, জল দেওয়া হয়নি। ব্যাস যেখানকার গাছ সেখানে চলে এলো। এবার খিদে তো পেয়েছে পপিকে, জানি খাবে তো কিছু শিওর।
বাহ, এতদিন পর এলাম, একটু রেস্টুরেন্টটা ফাঁকা পেয়েছি।
ফাঁকা পেয়েছে মানে কি যাবানি নাকি?
মানে যাবোনি না, একটু বসবো, একটু গল্প করবো।
বসুন, ভেতরে বসুন ম্যাডাম।
ও মা গো, আবার আবার
আরে ম্যাডাম এসছে, একটু ভালো করে খাতির যত্ন কর, একটু কফি টফি খাওয়া, একটু মোমো টোমো খাওয়া তোরা।
না গো, এমনি ইয়ার্কি করছি তোমাদেরকে। এমন
ম্যাম এসছে,
না গো, আমি ভেতরে যাবো একটু।
আরে ভেতরে বসুন না ম্যাডাম।
ব্যাস চলে এলো মোমো।
খাবে বলছে, খাবেই।
হ্যাঁ আজকে মোমো খাবো, অনেক দিন মোমো খাওয়া হয়নি। এই দেখুন বন্ধুরা, এক বাটি স্যুপ আছে, এই দেখুন একদম গরম গরম ধোঁয়া ওঠা স্যুপ, আর তার সঙ্গে এই যে ছ পিস মোমো। মোমোর এক একটা মোমোর সাইজ দেখেছেন কত বড় বড়, আর ভেতরে চিকেনের পুর একদম ঠাসা আছে।
আমি শুরু করে দিলাম, তুমি ডায়লগ মারো।
এরকম মোমো সামনে থাকলে কেউ কি আর না খেয়ে থাকতে পারে?
ও
ওই দেখুন পুর দেখুন, চিকেনের ভাগ বেশি আছে, সবজি কম আছে।
প্রচুর
এ মা, ফেলে দিল।
স্যুপটা খাই, চিকেন স্যুপ। আহ এ দেখো খালি টেস্ট দেখো, একটা গার্ড করে দাও।
চলো ওটা দোকানে যেতে হবে, একটা বিরিয়ানি হাঁড়ি আনতে হবে বিশাল বড়। কালকে অর্ডার আছে একশো তিরিশ প্লেট অর্ডার।
কালকের জন্য না, মানে একসঙ্গে একশো তিরিশ প্লেট বিরিয়ানি হওয়ার মতো অত বড় হাঁড়ি আমাদের রেস্টুরেন্টে নেই। মোটামুটি আশি প্লেটের মতো হয়, এরকম বড় বিরিয়ানির হাঁড়ি আছে। রেস্টুরেন্টে একটা নতুন চিকেনের কি আইটেম শুরু হয়েছে বললে?
Dragon chicken.
খাবো আজকে, আসছি, একটা বানি লাগবে।
বাবা ওটাও ওটাও খাবে?
আর একটা নতুন কি একটা আইসক্রিম এসছে,
যাও যাও যাও, হাঁড়িটা নিয়ে এসো, হাঁড়িটা নিয়ে এসো, যাও দেরি করো নি, বেরোতে হবে আবার, সেখানে পরি একা আছে, যাও বিরিয়ানি হাঁড়িটা নিয়ে চলে আসো, যাও।
আগে হাঁড়িটা নিয়ে এসে তারপরে আবার খাবো। এসো এসো। রেস্টুরেন্টে একটা নতুন চিকেনের কি আইটেম শুরু হয়েছে বললে?
Dragon chicken.
খাবো আজকে, আসছি, একটা বানি লাগবে।
বাবা ওটাও ওটাও খাবে?
আর একটা নতুন কি একটা আইসক্রিম এসছে,
যাও যাও যাও, হাঁড়িটা নিয়ে এসো, হাঁড়িটা নিয়ে এসো, যাও দেরি করো নি, বেরোতে হবে আবার, সেখানে পরি একা আছে, যাও বিরিয়ানি হাঁড়িটা নিয়ে চলে আসো, যাও।
আগে হাঁড়িটা নিয়ে এসে তারপরে আবার খাবো। এসো এসো। এই যে টোটোয় চেপে পড়লাম, মোটামুটি এখান থেকে ভালোই সময় লাগবে, কুড়ি পঁচিশ মিনিট। তো যাই দেখি, আমিও তো দোকানটা চিনি না, ভাই নিয়ে যাবে।
লাইট দেয় কেন?
ও আমি ভাবলাম দোকান, দোকান না বাড়িতে এসেছে, কাদের বাড়ি জানি না।
এই বাড়ি, এই পেছনের বাড়ি।
আমি এই যে পেছনে বাড়িতে এসেছি। এই যে এবারে আর এইদিকে বসলে হবে না, আমাকে এই দিকটায় বসতে হবে, দিয়ে একটু গাড়িটা লক্ষ্য করে নিয়ে যেতে হবে। এই দিকটা রাস্তা খারাপ তো, মেন রোড থেকে অনেকটাই ভেতরে রাস্তাটা, এদিকটাই খারাপ, মেন রোডে উঠে গেলে আর কোনো সমস্যা নেই।
বাবা রে, তো বিশাল বড় হাঁড়ি, তুই একা পারবি না রে পাগলা। ব্যাস হাঁড়িখানা দেখেছেন, এতে একশো কুড়ি একশো তিরিশ প্লেট বিরিয়ানি হয়ে যাবে। মানে একটা হাঁড়িতেই কালকে অর্ডার আছে, হয়ে যাবে প্রায় একশো তিরিশ প্লেট এতে। আবার আমাদের দুখানা হাঁড়ি আছে। তো এরকম যদি আপনাদের কোনো অনুষ্ঠানে কোনো কিছু অর্ডার দেওয়ার থাকে, বিরিয়ানি থেকে, চাউমিন থেকে, ফ্রাইড রাইস থেকে, তো আপনারা অবশ্যই ফোন করবেন। ফোন করলে আমরা সব অর্ডার আপনাদেরকে সাপ্লাই দিয়ে দেবো। ছেলের জন্য আবার মোমো নিয়েছে। চলো চলো চলো।
আলু দিতে এলো রেস্টুরেন্টে।
কালকে বিরিয়ানির জন্য আলু এসছে।
আগো গরম গরম চপ হবে না? গরম হয়নি এখনো।
এই যে গরমটা ছাড়বো,
এই রে থালা তো অনেক টাইম লাগবে গো।
এক্ষুনি হয়ে যাবে।
বেগুনির মাঝে চপ পড়ে যাচ্ছে। চপ মুড়ি কাঁচা লঙ্কা বিট লবণ ছড়িয়ে বাস।
কেমন লাগছে?
এই ঠোঙায় করে সন্ধ্যাবেলা চপ মুড়ি খাওয়ার মজাই আলাদা। কাঁচা লঙ্কাটা ভয়ে খাইনি, ঝাল লাগলে কি করবো, জল নেই তো টোটোতে, ওই কয়টা রয়ে গেছে।
আমার শেষ। চলো এসে গেছি ঘর। এবার পরিমা আমাদের কি করছে সেটাই হচ্ছে দেখার। পরিমা মনে হয় ঘুমিয়ে পড়েছে। মোমো, চপ মুড়ি, চাউমিন, কফি। এই তো কই মা কই?
এই তুই কি খাচ্ছিস?
বাবা মা কই?
কি ও নাচু নাচু হচ্ছে কি? ও মা। তো আজকে বিকালটা তো ভালোই কাটলো বন্ধুরা। তো আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। এখন পরিসোনামাকে নিয়ে আর অর্জুনকে নিয়ে একটু পড়তে বসাবো। আহ তো চোখ মেরে দাও, চোখ মেরে দাও, চোখ মেরে দাও। হুম।